বলেন তোমরা বেগানা নারীকে দেখে চোখ নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলযুবক যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না অতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আলায়ন তাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনানের যেন হল ইজতেমাও দুই কানের যেন হচ্ছে কান দিয়ে শোনা অলি আর যেন হাল বাচ্শ হাতের যেন হচ্ছে হাত দিয়ে ধরা অর রেজের যেন হাল পায়ের যেন হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কালপতাম মত স্থহী অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনার লেশন মৎক জিহার যেন হচ্ছে কথা বলা এগুলো সব চেনার মাধ্যম এইভাবে যেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো এত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেমুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়াত পেস হন না ইনসুনাল অফ জেইন জান্নাতের নারীকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জেইন কোন স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হাইজ হবে না তাদের কোনোদিন নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে স্ফিত গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও অতিতালয়ের নারী দেখে এখনই সিদ্ধান্ত পরিবর্তন করো জান্নাত হবে ইনশাল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন তোমার সাথে পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ ওয়াদা করেছেন মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আজ থেকে টিভিতে পতিতালয়ের ল্যান্ডামে দেখবে না আজ থেকে কোন মেয়ের সাথে মোবাইলে গল্প করবে না আজ থেকে জেনা বন্ধ করলো এই বলে যদি সে নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে ওয়াদা করেছি আমি তাকে জান্নাতুল মাওয়া দিব

जन्नत पाओ खूब ताप बेपर तुम्हें जन्नत बहुत कर